হ্যালো সকল ইউটিউব বন্ধুদের, Minu's kitchen vlog-এর তরফ থেকে ভ্যালেন্টাইন্স উইকের অনেক অনেক শুভেচ্ছা। আজ ভ্যালেন্টাইন্স উইকের সেকেন্ড ডে, গতকাল গেছে রোজ ডে। তোমরা কে কেমন রোজ ডে পালন করেছো, কে কে নিজের মানুষকে, নিজের পছন্দের মানুষকে রোজ দিয়ে উইশ করেছো জানাবে। খুব ভালো লাগে কিন্তু এই দিনটি। যাই হোক, আজ আমি রাঙা আলু দিয়ে একটি মিষ্টি বানিয়ে দেখাবো। রাঙা আলুগুলি আগে প্রথমে ধুয়ে নিয়ে প্যানে জল দিয়ে গরম করতে দিয়েছি, মানে সেদ্ধ করতে দিয়েছি, সরি সেদ্ধ করতে দিয়েছি। তারপরে এটি কিন্তু খুব কম সময়ে সেদ্ধ হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিটে একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। তার বেশি করলে পরে বেশি সেদ্ধ হয়ে গেলে এটা ভেঙে ভেঙে যায়। দেখছি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি নাবিয়ে নিয়ে আলুগুলি ছুললাম, একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। একদম লাল যে আবরণটা সেটি ভালো মতো উঠে যাচ্ছে। আর বেশি সেদ্ধ হলে তো উঠবেই, কিন্তু ভেঙে যাবে। বেশি সেদ্ধ হলে একটু টেস্টও চলে যায় কিন্তু রাঙা আলুর দেখেছি। সেদ্ধ করে নিয়ে তারপরে সেদ্ধ বলছি ছিলে নিয়ে তারপরে সেখানে আমি দেড় দেড় চামচ চালের গুঁড়ো দিলাম, হালকা এক চিমটি নুন দিয়েছি। তারপরে দেবো হালকা একটু মৌরি দেবো, মানে এক চিমটির মতো, এক চিমটির মতো মৌরি দেবো। তারপরে ওটা মেখে নিয়ে মিশিয়ে নিয়ে গোল গোল ডো করব, যেটার শেপে আমরা মিষ্টি বানাবো। তারপরে গ্যাসে কড়াই গ্যাসে এক পাশে শিরা বানাতে দিয়েছি হাফ লিটার জলে, হাফ লিটার জলে দেড় কাপের মতো, দেড় কাপের চেয়ে বেশি চিনি দিয়েছি, আর এক পাশে তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন এই তেলে আমি ছেড়ে দেবো ওই গোলগুলো, গোলগুলো মানে যেটা দিয়ে মিষ্টি বানাবো সেটি ছেড়ে দেবো। একদম মনে হচ্ছে ঠিকঠাক গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। পুরোটা দেবো না, অর্ধেক দেবো। পুরোটা দিলে পরে নাড়তে অসুবিধা হবে, আর ফুলবেও না বেশি। ওদিকে শিরাটাও, শিরার মধ্যে আমি একটা এলাচ ভেঙে দিয়েছি, তাহলে হালকা একটু হ্যাঁ এলাচি গন্ধ পেলে মিষ্টিতে ভালোই লাগে।
মিষ্টিগুলো তেলের মধ্যে ফুটছে। তারপরে হাতা দিয়ে নেড়ে দেবো। হাতা দিয়ে নাড়বার সময় দেখছি মনে হচ্ছে আরেকটু তেলটা, আর দু তিন মিনিট তেলটা গরম করলে পরে মনে হয় ভালো হতো। হালকা, একদম হালকা, মানে পুরোটা যেমন এই যে প্লেটে গোল আছে সে সেই গোলটা এখানে পেলাম না। সেই গোলটা পেলে আরও ভালো হতো, দেখতে সুন্দর লাগতো। আর হ্যাঁ, মিষ্টি গোল হলে সেটার একটু আলাদা মানে সৌন্দর্যের সঙ্গে একটু সৌন্দর্যের সঙ্গে টেস্ট মিলে যায়। খাবার আগে আমরা সেটার আগে সৌন্দর্যটা দেখি তো, প্লেটটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, জিনিসটা কত সুন্দর, শেপটা কত সুন্দর, সেই রকম ব্যাপারটা। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটি প্লেটে তুলে নেব। মিষ্টিগুলো প্লেটে তুলে নিলাম। হালকা সর্ষের তেল দিয়েছিলাম জন্য হালকা হলদে হয়েছে, ব্রাউন করে ভাজা হয়েছে। তারপরে আমি শিরাতে ঢেলে দিলাম। গরম গরম ঢেলেছি, তাহলে রসটা তাড়াতাড়ি টেনে নেবে। রসটা টেনে নিয়ে, রসটা টানা হয়ে গেলে এই বেশি নয়, দশ বারো মিনিট রাখবো, টেনে নিয়েছে। তারপরে বাটিতে নিয়েছি, বাটিতে নিয়ে একদম ঠিকঠাকই আছে। আর একটু ভালো হলে, গোলটা ঠিকঠাক থাকলে ভালো লাগতো। মনে হচ্ছে নলেন নলেন গুড়ের রসগোল্লা। ঠিকই আছে, প্রথম বানিয়েছি। আপনারা বলুন কেমন হয়েছে। আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থেকে এইভাবে সহযোগিতা করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। এরপরে আসবো নতুন রেসিপি নিয়ে।